নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী হয়ে পৃথিবীতে সেব নী চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রব্বুল সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহ আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয় আল্লাহর নবী বললেন আমি চলে যাওয়ার পরে তিরিশ জন মিথ্যা নবের দাবিদার আসবে কয়জন মহাদিস বলেন যেই তিরিশ জন মিথ্যা নবতের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথুক সব চলে আসছে শুধু বাকি আছে আর সব নবতির পরে মৃথুকরা আসবে কয়জন জন এরপরে আল্লাহ নবী বলেনাফত আলামিনবুব এই দুনিয়ার বুকে খিলাফত হবে বত্রিশ বছর ছয় মাস ধরে এই বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে পাক যখন চেয়েছেন আবার খেলাফত উঠে গেল আল্লাপাক যখন চেয়েছেন খেলাফত কে যিনি উঠে নিলেন তিনি কে এক নম্বর নবুয় নবুয়তির পরে আসছে খিলাফত নবুয়তের পরে আসছে কি খিলাফত কতদিন বত্রিশ বছর ছয় মাস ধরে এই পৃথিবীর শাসন করেছে মুসলিম খালিফারা। আবু বকার ও আতকা সৈদন আবু বকর আদি আল্লাহতানা হোক তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর সায়মা ধরে মুসলমানরা শাসন করল সাহাবাই কেরাম শাসন করল সারা দুনিয়াকে নাবিজি দেখে দিয়ে গেলেন সাহাবাই কেরাম দেখে দিয়ে গেল আ সাহাবায়ে کرامের পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন সুন্নাতাকুল মালিকান আবান এই পৃথিবীর মধ্যে রাষ্ট্রতন্ত্র আসবে রাষ্ট্রতন্ত্রই পৃথিবীতে এনেছে এজিদ জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্রচালানোর শক্তি ছিল আমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মত করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বলেন সব জায়গায় শুধু জি হুজুর আর জি হুজুর চলছে নবীজি বলছেন বেশি দিন এটা চলবে না সুম্মা ইয়ারফাউ আল্লাহ অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন রাজ সত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে চার নাম্বারে নাবিজি সাল্লাল্লাহ আলু সাল্লাম বলেন এরপরে পৃথিবীতে আসবে ফুম্মা কোন মালিকান জাদারিয়াটন ইনসাম্মাত কোন ফুম্মায় আল্লাহ এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে এই পৃথিবীর ভিতরে সৈরা শাসক আসবে জুলুম নির্যাতন নিপীড়ন করবে আলেমদেরকে জেলখানায় নেবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলের মত আলেম দিনের পর দিন জেলখানায় থেকে তাদের অপর ঠিক মৃত্যুবরণ করেছে ঠিক কি না যদি আর একটা বছর তিনি হায়াতে থাকতেন আজকের এই পেকুয়ার দৃশ্য দেখলে তিনি কেঁদে ফেলতেন এই বিশাল ময়দান আজকে উর্বর হয়েছে আত্মত্যাগ আর কোরবানির ফলে আমাদের প্রিয় আল্লামা কোরবানি দিয়েছেন জাতির শ্রেষ্ঠ বলে আজকের এই পেকুয়ার ইতিহাস সৃষ্টিকারী মাহফিল থেকে পরিষ্কার আমরা বলবো আল্লাহ নবী করেছেন আল্লাহ

দেশের ভিতরেই মিশর বিজয় হবে টিউনেশিয়া জেগে উঠবে লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে লেবাননের ভিতরে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায় যাবে জালেম রাতকে দিতে পারবে না পারবে আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসনই পৃথিবীতে আসবে উম্মতাকুন খিলাফাতান আলা মিনহাজ নবুওয়াতিন আল্লাহ নবী বলেছেন কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না 54 বছর দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ কেউ মনে নিবেন না হুজুর মনে হয় হুজুরের নিজের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি না আল্লাহ নবী মনে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে কোরআনের শাসন কোন জানেন তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না আজকের এই মাহফিল থেকে পাঁচ পাঁচটা শাসন আপনাদেরকে করায় দিতে চাই এক নাম্বার শাসনের নাম কি সবাই বলেন স্প্যান্ডেল থেকে আওয়াজ আসবে এক নম্বরটা কি দুই নাম্বারটার নাম খিলাফত দুই নাম্বারটার নাম কি খিলাফত ছিল বত্রিশ বছর ছয় মাস কতদিন এরপরের নাম রাজতন্ত্র পরিবারতন্ত্র যেই পরিবারতন্ত্র দিয়ে বছর জুলুম হয়েছে ওই শেষ হয়ে হয়ে যাবে যাবে নিঃশেষ তাদের নাম নিশানা থাকবে না থাকবে না থাকবে না এরপরে পরিবারতন্ত্রের পরে ডাইরেক্ট সৈরাতন্ত্র আমরা দেখেছি সৈরাচার কাকে বলে আজকের এই মাহফিলে আলোচনা করেছেন জসীম উদ্দিন রহমানি হাফিদাউল্লাহ 11 মাস 11 মাস পর্যন্ত নির্দোষ এই মানুষকে বিনা দাসে বিনা দসের অপরাধে তাকে জেল খাটিয়েছে ঠিক কিনা বলে আমাদের কাজী ইব্রাহিম

আমি আপনাদের সুন্দর সুন্দর স্লোগান লক্ষ্য করছি স্লোগানের ভিতরে যদি আপনারা বলতে পারেন আল কোরআনের আলো না না ঘরে ঘরে তো অনেক বছর জ্বালাইলাম চোয়ান্ন বছর হয়ে গেছে তাহলে কোথায় মাশাআল্লাহ এটা কিন্তু আমার কথা না আমি দলিল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সামনে যদি এই পথে আপনি না আসেন এমন মার খেতে হবে পিঠের ভিতরে সালা বেঁধে রাখবেন গাছে গাছে আলেমদেরকে লটকা রাখবে প্রতিবাদ করার মতো লোক আপনি দেখবেন না এই জন্য পরিষ্কার আজকের মাহফিল থেকে বলেন আলকরণে আলো কোথায় জ্বালাবেন দেখি একজনের স্লোগানটা দেন তো সরল অভাবে মাশাল্লাহ সংসদের কথাটা তো ভালো শোনা যাচ্ছে না মাশাল্লাহ আল কোরআনের আলো আল কোরআনের একটা তাক আরে কথা কয় না আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার ইসলাম গ্রহণ করো শান্তি পাবে রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ

এ বিশাল বিশাল সমুদ্র আজকে মানুষের ভারে নুয়ে গিয়েছে আজকের এই মাহফিলে বলবো যে যেখানে জায়গা পাবেন বসে যাবেন আমরা সবাই মিলে বসে বলবো শাসন পৃথিবীতে আসবে কয়টা মা কয়টা শাসন এক নাম্বার নবুয়ত আর দুই নম্বর

এটা মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আপনাদেরই জন্য এই মাহফিলে কেনা এই ড্রোনটা আপনারা কোনোভাবে কেউ নষ্ট করবেন না ড্রোন এটা আপনার কোনো ক্ষতি করবে না এটা ফুটেজটা ধারণ করবে সারা দুনিয়ার জন্য বাংলাদেশ একটা অনন্য রোল মডেল স্থাপন করবে জোরে বলেন আল্লাহ আকবা এই জন্য ডান দিকে যারা আছেন কোনো ক্যামেরাম্যানের ক্যামেরার ক্ষতি করবেন এরা কিন্তু কষ্ট করে আসে না কেউ এই কাজটা না আমি একটু বুঝাই আপনাদেরকে কেন এই কাজটা করবেন না গতকাল থেকে তারা কিন্তু খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে গতকাল থেকে না খেয়ে কিন্তু তারা এই জায়গাতে শুয়েছিল আমি ভিডিওগুলো দেখছি তারা না খেয়ে এখানে শুয়েছিল এই মাহফিল গুলা ছড়িয়ে যাক আপনারা চান না বলেন সবাই চান না এই জাজকে মিজানুর রহমান আজহারিকে আপনারা এত মহাব্বত করেন এই মহাব্বতের অনন্য প্রশংসা কিন্তু তারাও পাবে তাদের কারণেই জন মানুষের কাছে এই কথাগুলো ছড়িয়ে গিয়েছে আমাদেরকে আপনারা mohabbat করেন তারা কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছে কষ্ট করে অপসংস্কৃতির বিরুদ্ধে তারা এটা জিহাদ করতেছে কাজী এটা কেউ ছোট করে দেখা যাবে না কেউ তাদেরকে কষ্ট দিবেন না রাজি আছেন ইনশাআল্লাহ তাহলে এবার বলেন শাসন কয়টা আসবে পৃথিবীতে আমরা পঞ্চম নাম্বার শাসনের অপেক্ষায় আছি এই জমিনের ভিতরে সব দেখা হবে আল কোরআন এর বাংলাদেশ জরেকুন আল্লাহু এই আল কোরআন এর বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন এক নাম্বার কর্ম সুচি আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন আল্লাহ পাক জানাইয়া দিলেন দুনিয়ার মানুষেরা ওয়া আনহকুম হুম বিমা দাম নবী বিচার করা লাগবে করমদ্বীপ জোরে কোন কি

জাল নবী সতর্ক থাকা লাগবে জোরে বলেন এই কথা কার কথা সবাই বলেন কার কথা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বলেন কর্মসূচি নাম্বার চার ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্না মা ইউরিদুল্লাহু বিহিম আল্লাহ আমিন বলেন এরপরেও যদি তোমরা মাথা ঘুরানো মুগুরাকে যদি তোমরা ফিরানো মাথা অবশ্যই যিনি তোমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন করোনা আসছে কত বিপদ হইতে পারত আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দিয়েছেন কোরআনুল কারীম বলতেছে ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা ভয়কর আল্লা আল্লাপ যখন শাস্তি দেবে সবাই আল্লাহর মক্কা মদিনায় পর্যন্ত করোনা কালীন সময়ে নামাজ বন্ধ ছিল শুধুমাত্র আমাদের দেশকে বিশেষ ভাবে যিনি দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচায় দিয়েছেন তিনি কি রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ তাআলা দেশকে হেফাজত করেছে চার নাম্বার আল্লাহ বলছে যদি এর পরও ঘাউরামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরব একটু জালেমদের দিকে তাকায়া দেখেন

এই পাশে সবগুলো বিদ্যুতের লাইন আমাদের মাইকের প্রধান লাইন হচ্ছে এই জায়গায় আপনারা প্লিজ আপনাদের কাছে সহযোগিতা চাই প্লিজ ভাই ভাই প্লিজ আপনারা সামনে আসবেন না আমি আর আমাদের সব এলইডি ভেঙে যাওয়ার মুহূর্ত যে কোনো মুহূর্তে আটটা এলইডি ভেঙে পড়তে পারে এলইডি থেকে মানুষগুলো নেমে যান ভাই আমি এলইডি টেবিল থেকে মানুষ নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি হাত জোড় করে অনুরোধ করছি মাহফিলটি সৌন্দর্য রক্ষার্থে আপনারা এলইডি থেকে নেমে যান আমাদের মাইকের বক্স থেকে নেমে যান সম্প্রচার বিভাগ থেকে নেমে যান মাইক্রো প্লিজ প্লিজ আমি আমি অনুরোধ অনুরোধ করছি করছি আমাদের যারা দুপাশে আসার জন্য রোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আসার জন্য অনুরোধ করছি আমাদের দুপাশে আমি সেই পাশে আমাদের সৌন্দর্য রক্ষার্থে আমার আমাদের যারা সেনাবাহিনীর বাইরে রয়েছেন তাদের সহযোগিতা কামনা করছি ধন্যবাদ মার্শাল্লাহ আমি তাকবির দিব সবাই আমার সাথে তাকবিদ দিবেন তাকবির দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে লিল্লা ঘরে ঘরে চালো সংসদে চালো নারায়ণ এবার সবাই একটু শান্ত হয়ে শোনেন শেষ আল্লাহ পাক পঞ্চম নাম্বারে বলতেছেন ওফি আল্লাহ রাব্বুর আলমিনের সাত করেন অধিকাংশ লোকেরা তারাই কেবল ফেখানে অস্বীকার করবে আজকেও তাকা দেখেন মুসলমানের আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলো আরে কথা না আওয়াজ করে বলুন আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো আবার না। আসলে কি আপনারা চান না যদি চেয়ে থাকেন বোনের হক না দিলে আপনাকে দিয়ে দিয়ে পিটানো পিটানো হবে হবে। না। আপনাকে চাবুক নামাজ যদি আপনি মিস করেন জরিমানা উইথ মাই এবং নামাজ না তবে আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকবে যেখানে সেঞ্চুরির মতো কোন ঘটনা ঘটতে দেওয়া হবে না হবে না হবে না ঠিক কিনা বলে যে আপনি নিয়ে যাবেন সাথে করে তাকে তার স্কুলে দিয়ে আসবেন মাদ্রাসায় দিয়ে আসবেন চার ঘন্টা লাগে আপনি করবেন লাগাবেন চলবেন নীতি আমার মা বন্ধুর জন্য নীতি আদর্শ হতে পারে না ঠিক কিনা বলে এরপরে আল্লাহ রান বলেন এটা ছয় নাম্বার ছয় নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে নবী এত কিছুর পরেও লোকেরা লোকে দিকে চলে যাবে এখনো যারা চায়ের দোকানে বলেন ভালো জিনিসপত্রের যে দাম আগি ভালো ছিল রাস্তাঘাটে নিরাপত্তা নাই আগি ভালো ছিল জাহেলিয়াতের পথে তারা হাঁটতেছেন ঠিক কিনা বলে জেল তুমি আপনি খাটেন নাই জুলুন তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছর এমন জুলুম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় গলিতে গলিতে ঘুমাইতে পারে নাই রাস্তাঘাটে ক্ষেতের ভিতরে মুসলমানের ছেলেরা ঘুমিয়েছে ঠিক কিনা বলে আরে এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজুলের আজানের আগে আজান যখন হবে মোয়াজিনগী একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনারা জিজ্ঞাসা করলে মহাজন জিজ্ঞাসা করে কই যান কই সত্তর আশি রেখাত পড়ার জন্য যাইতিস এরকম লোক এখন আসে নাই আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যেই জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তালা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠিক কিনা বলে এরপর এক নম্বর কর্মসূচি আল্লাহ দিলেন পূর্ণ বিশ্বাসী যদি তোমরা হতে পারো এই জমিনে বিশ্বাসী হতে দেরি হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মস্নদে বসায় দিবেন তিনি কে যেহেতু সময়টা একেবারে আমার জন্য সংক্ষিপ্ত এখন আর পাঁচ মিনিট আছে আমি তিন মিনিটের ভিতরে আজকের মাহফিলে বলতে চাই পাঁচটা শাসন আসবে আটটা কর্মসূচি বললাম এবার নেতা চিনার পাঁচটা কোয়ালিটি বলবো কয়টা সবাই বলেন এক নম্বর নাস যেই নেতাকে মানুষ ভালোবাসবে নেতার জন্য তাহার সময় দোয়া করবে যেই নেতার সামনে আপা আপা বলবে পিছনে গেলে বলবে আল্লাহ এত লোকের উপরে ঠাডা আপার উপরে কেন পড়ে না এরকম আছে না নাই ডান দিক দিয়ে হাঁটলে মানুষ বান দিক দিয়ে চলে যায় আর বলতে থাকে এই হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে বাহিনীর